কি ভাবছো তো সকাল সকাল কোথায় যাচ্ছি? তো আমি যাচ্ছি আমাদের কোচিংয়ের পিকনিকে, আর আকাশ যাচ্ছে আমাকে ছাড়তে বিধাননগর স্টেশনে, কারণ সবাই ওখানেই আমাদের ওয়েট করছে। আমরা সবাই একসাথে হয়ে ওখান থেকেই আমরা যাব হচ্ছে বহিরা কালীবাড়ি স্টেশন।
तलाश है।
যেই কম্পার্টমেন্টে আমরা উঠেছি সেখানে অর্ধেক সিট জুড়ে বোধ হয় প্রায় আমাদের কোচিংয়েরই স্টুডেন্ট। মানে আমি তো ভাবছি জাস্ট যে নামবো যখন পুরো ট্রেনটাই বোধহয় খালি হয়ে যাবে।
Hi hi.
আমি নিয়ে চলে এসেছি, আমি তো এখন জানতে পারলাম। তো চারটে জামা প্যান্ট, দুটো সোয়েটারও নিয়ে আসতে হয়, একবারে 4 দিনের প্যাকেজ।
এই তাকা তোরা, এই তোরা তাকা।
আমরা এভাবে উল্টো পাও কি করে মাসি?
হ্যাঁ ঠিক আছে, দেখা যাচ্ছে। আমরা এতজন এসেছি, দুটো অটোতে আমাদের হয়নি, তিনটে অটো আমাদেরকে করতে হয়েছে। তাও তিনটে অটোর পরেও আর কয়েকজন বাকি ছিল। আর আরো অনেক কাক আছে মা, এখানে অনেক কাক। এই তো আমার স্যার। কি কোন বাগান বাড়ি? আর স্যার বলছিল এখানে হেঁটে হেঁটে যেতে, বাবা আমি তো কাদেই হেঁটে যেতাম না।
না, হেঁটে যেতে পারবে।
পরানতলা, এবার আমরা চলবো। চিনি চিনি বলছি, সফটির ভাষায় চলবো।
এই পরান যায় জ্বলিয়া রে।
আমরা জানি না
আপনি না বললে যাবো কি করে?
কত ছন্ন ছাড়া টিম, এখানে হাফ, এখানে হাফ,
ওইদিকে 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 এগো এগো এগো, সব এগো। নাটক করছিস, চল।
কেন কেন?
আমাকে ছাড়িয়ে যাচ্ছে।
ওটা অনেক আগে গেছি।
কোন দিকে? হ্যাঁ ঠিক আছে, দুদিকে
না চওড়া।
ভালো আছিস? হ্যাঁ।
এবার আমি নিচে হতে পারবো।
না করতে হবে, ও এরকম করতে করতে হবে না, আমি
হয় না। ঠান্ডা হবে এখানে, কিন্তু এখানে সবচেয়ে বেশি গরম, তাই না?
আমি আর আমার দিদি এলেই হয়ে যেত পুরো মাঠ।
ও স্যার ওই দিন মাকে নিয়ে গেছি, ওকে দেখে আসছে একটা ছেলে বেরাচ্ছে না, ভয় হুকি মারছে।
আয়
আর তুই একটু খেয়াল
ব্যাগগুলো তো ওখানে রাখলাম সবার সাথে।
জামাটা ঠিক করো, যা দাদাদের সাথে খেলে আয়, একটু বল খেলে আয় যা।
না না না, খেলছে না, ভয় পাচ্ছে।
সব বোম্ব দৈত্য এক একটা।
না রে সবগুলো না,
না রে সবগুলো না, নিজেরটা বাদে বাকিগুলো।
না না না, দেখ হয়তো আছে তো রোগা রোগা কতগুলো আছে, এটা ফচকে ফচকে একতলা।
রোগার কথা তো আমি বলছিই না, ওর থেকে তো তাল গাছ সবাই বড় বড়, তাই জন্য বললাম।
তুই তাহলে ওই বাস্কেটবল গ্রাউন্ডে গেলে কি বলবি? সে এরকম উটের মতো হাঁটায় না, তখন আমার
হ্যাঁ জানি তো, গেছিলাম তো ময়দান। হাত দিয়ে দিও, হাত দিয়ে দিয়ে দেখ বল পরিষ্কার করছে।
যা দৌড়া দৌড়া দৌড়া, ম্যানটা ধর। আরে ধর ওকে।
ননি নে, ননি নে, কেটে ফেলবে আবার।
স্টেশনে নেমে একটু ব্যাকে লাইন ধরে চলে আসলে আমার বাড়ি, এই রাস্তা দিয়ে ঘুরে আসতে হয়।
হ্যাঁ তো বেলেঘাটাও জানেন স্যার এরকম পুরো রাস্তা রাস্তা, তারপরে মানে এটা আমার স্যারের বাড়ি। স্যারের বাড়ির নামটা দেখো, বৈকুণ্ঠ ধাম। বাবাইদার নামটা কোথায় এখানে?
বাবাইদা নাম দেবে, ও ডক্টরেটটা পেয়ে নি, ওই ইয়ে করছে তো, ডক্টরেটের ইয়ে কাজ করছে, পিএইচডি করছে।
আচ্ছা আমাকে একটা ডাল দেবেন? হ্যাঁ স্যার।
কোন ডাল?
এইটার।
ডালে হয় না, ওই শ্যামবাজার থেকে গাছ কিনে আনে।
আরে আমার কাছে সাদাটা আছে কিন্তু মানে বড়। এই কিসের জন্য দাঁড়িয়েছি?
আচ্ছা তুই এটা ধর, পেন দেবো যখন তখন শুরু করবি।
বস্ত্র বিতরণ স্যার, বস্ত্র বিতরণ করবে
তুই এটা ধর, তুই এটা ধর, ঠিক আছে? আচ্ছা এই পেনগুলো কিন্তু লিখে আবার আমাকে সঙ্গে সঙ্গে পেন সমেত জমা দেবে, এগুলো আবার লাস্টে প্রাইজের আছে তো।
এখন স্যার অঙ্ক কম্পিটিশন করাবে। আমাদের সময় তো অঙ্ক ছিল না, তাই আমি এই কম্পিটিশনে নামও দেবো না, খেলবো না।
ও ফোরে পড়ে, তুই কিসে পড়িস? সিক্সে পড়িস, তাহলে তুই একই করবি? স্যারকে পেনটা আর কাগজটা জমা দিয়ে দিবি।
সফটি অঙ্ক করতে হবে।
ও স্যার নাম লিখবে না?
ওই গাছটা দেখ, ওরে দারুণ গাছ, ঠিক আছে?
না আমি
দাও তোমার নেক্সট বার।
ওদেরকে ডিস্টার্ব করিস না, সব দূরে থাক, ওয়েট কর।
সবাই পেনটা এখানে রেখে দিয়ে চলে যাবে, স্যারের হাতে কাগজটা জমা দেবে এক এক করে।
এর অবস্থা দেখ। হ্যাঁ
ওট ওট।
না হয়ে গেছে তোর, জমা দিয়ে
এই তো দেখা যাচ্ছে সন্ধ্যা, তুমি কি কি খাচ্ছ, কি কি খাচ্ছ?
এই বল না, 10টা খেয়েছি, 10টা।
চারটে ডিম খেলে, চারটে ডিম। এখানে দেখো যাই করো করো, অনেক ক্ষেত ফেত আছে, বাটি নিয়ে চলে যেও ঘটি নিয়ে।
চলে যা, ওরম ভাবে থাকলে অসুবিধা হবে।
স্যারের সাথে এসছে না, আমি ভেবেছি কে পেছনে বসে এসছে। ট্যারটা কতটা দেবে গেছে দেখ তুই গিয়ে একবার।
ঠিক আছে দেখ। হ্যাঁ
পেনটা দিয়ে দাও, পেন দিয়ে দাও।
পেনটা করে আবার এখানে রেখে
তাড়াতাড়ি কর।
স্টার্ট কর।
কে খেলছে দেখি?
কেউ পারেনি।
এইটা
এই সর এখান থেকে বেরো।
পয়সা তোর আছে, চিন্তা করিস না।
হ্যাঁ নিজেরটা ভেবে চলো,
হয়ে যাবে। Sorry aunty.
চিনিও কি জাজ না?
করে পেন দিয়ে ওইখানে আরো পেন আছে, ওখানে যা। পরের গ্রুপে চলে যাও, পাশে চলে যা।
এটা তো হলো না,
হলো না তো, দিয়ে দাও। সে প্রাইজ পাবে, ঠিক আছে?
এই এটাতে আমি, তারপর তোমার ওই অনুরাধা দি, এরা সবাই খেলেছিলাম।
হাতে দাও।
গুণটা ভুল হয়েছে।
এই খাপ কোথায়?
ও খাপ স্যার জানি না, ওখানে খাপ ছাড়াই আছে।
ওখানে গেছে, ওখানে গেছে। এটা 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 এটা।
ও স্যার আর কেউ দিয়েছে স্যার?
কেউ স্যার এটা ওখানে খেলাতে পারতেন, এখানে ওই গাছের গুড়ি ফুড়ি রয়েছে। আস্তে আস্তে
এদিকে আয়।
থেকে ওই রাস্তাটাতেই ভালো ছিল।
এগুলো সব এই সব করে
জিও জিও, চল চল চল, আস্তে আস্তে যা, আস্তে আস্তে যা।
এই সোনা, এই কিসা, চল এখানে আয়।
আমি তো এখন একটা গার্জেন হয়ে গেছি, আমাকে কেন এখানে বসে দিতে হবে?
বলুন স্যার।
একটুখানি সরিয়ে রাখ না, ধরে রাখ।
ও খাচ্ছে।
না ভাই, এখন নিয়েই বসছিলাম।
সবাই রেডি হয়ে বসে আছো?
এই নে নে নে, আয় আয়।
বললে হবে না এখানে গান।
বাবু বোনকে একটু এদিকে নিয়ে যা তো।
তোমার ঘুরে কিন্তু গান বাজাতে হবে, তাহলে দেখে গান।
বাবা জানি রে বাবা, তুই এত বকছিস কেন? সাউন্ড শুনতে পারে, আমি একটু চালিয়ে শুনে দে, তারপর আমি একটা চেয়ার সরিয়ে দেবো।
সবাই সাউন্ড পাচ্ছে?
এবার আদার্স লোকে কথা কম বলবে। চলো রেডি।
সিঙ্গারা গরম।
খুলে গেলে 2580। হ্যাঁ, আমার এক নর্মাল কোড, সবাই জানে।
হ্যাঁ, এটা স্যারের বহু বছর ধরে।
হ্যাঁ, আমার সব একটাই। আগে বসে পড়ো, দাঁড়াও গানটা হোক। তোর মোবাইলে জোর হয় না গানে?
আমাদের করেছে ভিডিও।
হ্যাঁ হ্যাঁ, যাবি না যাবি না যাবি না, মাসি দৌড়াবে, দাঁড়া।
চিনি
এই দেখ দুটো চেয়ার ফাঁকা, মানুষ দৌড়াবে না।
মা
এই লেগেছে লেগেছে, জল জল দাও, জল দাও, জল জলে বল।
চিনু
আরে ওর মধ্যেই নে না, আরে নে না ওর মধ্যে, রাখ রাখ।
মেরি না মা, ওটা মেরি না, ওটা মেরি না। আবার যায়, বারণ করছে না সবাই।
এসো আমার কাছে এসো।
দূর থেকে দেখো, ওই মিয়াওটা কামড়ে দেয়।
কামড়াবে। হ্যাঁ
কথা বলো, একটা কবিতা বলে দাও, তাই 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 বলে দাও। এত সুন্দর গাছ, কত বড় বড় লেবু,
এটা আরো বড়।
বাপরে।
এটা এটা নেবে?
আর
আর আছে দাঁড়া, যাই না ওইদিকে ওইদিকে
পেঁপের সাইজে বুড়ো,
ওই দেখো ওই দেখো ওই দেখো, কি পেরেছে কি পেরেছে?
গন্ধটাই তো এত সুন্দর। না আমরা চলে এসেছি, ওর মন খারাপ হয়ে গেছে।
তুই কি শর্টস বানাস নাকি?
চলো, মন খারাপ, আবার এতটা রাস্তা থেকে কষ্ট করে নিয়ে যেতে হবে। হে ঠাকুর, আমায় শক্তি দিও। এখান থেকে 2 মিনিটের রাস্তা না, এর জন্য আমাদেরকে টোটো করতে হয়েছে। এত রাস্তায় দৌড়াচ্ছে না, তার আগে নেমে গেলাম। যাক ভালো তো হয়েছে, ওকে নিয়ে তো ওরকম রাস্তায় রিস্ক নিয়ে আসার থেকে 20 টাকা খরচা করে টোটো করে চলে আসা ভালো। হ্যাঁ, এই উইকেটটায় মারতে হবে বল দিয়ে।
সুজা মেরেছো না?
সিদ্ধার্থ দা,
সুজা, সোনু সোনু সোনু
এই দাদাটা একটা জিতেছে।
সোনুদা এবার দেখবো তোমার কত ক্ষমতা। হ্যাঁ, পুরো ছড়িয়ে দিল, পুরো ছড়িয়ে দিল।
রায়তা
জিও স্যার, হবে হবে হবে
না, সাপু স্যার বসে আছে।
হবে হবে স্যার, জিও।
তাহলে আমাদের হবে না কেন বলো?
স্যার সাবুই স্যার খেলবে না,
আমরা খেলি।
হ্যাঁ সবাই সবাই।
বসে আছে তো
আরে সাপু স্যার জানে আসবো, গিফটটা নেবো, চলে যাবো।
স্যার। বাংলা, হ্যাঁ, নজর অন্যদিকে।
ওই বলটা বলটা দে, বলটা দে।
স্যার এটা যদি না মারতে পারেন, মারুন। জিও স্যার, জিও, হবে। এ মিস করে গেছে।
চল হয়ে গেছে তো?
এই যে
স্যার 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 স্যার
চল,
হ্যাঁ না না
কোথায় হয়ে গেছে তোর? তুই যা এবার।
ও খেলবে,
ও আচ্ছা
তুই চ, তুই সামনে দিয়ে মারবি, চ, তুইও খেলবি, চ চ চ চ। স্যার খেলাবে তো। কে
দিতে পারবো বেশি।
ভালো করে ফটো চিনি।
আমাদের গ্রুপে সোনুদা থাকবে তো?
হ্যাঁ,
এই আমি দাঁড়িয়ে আছি তো, এই যে
আমাকে একটা চুল দেবেন স্যার, বড় উইক।
আমি দাঁড়িয়ে আছি। সায়ন্তী আর ঋষিকা।
এই এগুলো বলিস না, যা খেলতে দে ওদেরকে। কোলে ঘুমিয়ে পড়েছে, দিদি আমাকে বসে পাহারা দিচ্ছে যেন রোদটা আমার মুখে না পড়ে। এদিকে সবাই খেতে বসে পড়েছে।
পিকনিকে আমাদের মেনু ছিল প্লেন ভাত, বেগুনি, ভেজ ডাল, ঝুড়ো আলু ভাজা, মাটন কষা, পাঁপড়, চাটনি,
লিপস্টিকটা ঠোঁটের নিচে লেগে গেছে।
রসগোল্লা, লেডিকিনি। রসগোল্লাটা আমি খেয়ে ফেলেছি।
আমার কাছে দাও, আমার কাছে, আমার কাছে।
পা দিয়ে দিবি, পা দিয়ে, পা দিয়ে মার,
পা দিয়ে, পা দিয়ে, পা দিয়ে, পা দিয়ে, পা, পা দিয়ে মারো, পা, পা, হ্যাঁ হ্যাঁ, পা দিয়ে মারো, পা দিয়ে মারো।
পা দিয়ে মার, বসো।
করবি তো তুই এটা আবার?
জয় স্যার বক্তৃতা দেবে, আমরা এখন শুনবো, মানে বক্তব্য পেশ করবে, সরি বক্তৃতা দেবে, কি বাজে ভাষা হয়ে গেল না, বক্তৃতাটা বাজে ভাষা, কিন্তু বক্তৃতা তো ভালো ভাষা, স্টেজে তো সবাই বক্তৃতাই দেয়, তাই না?
নিজেকেও দেখা।
আমি দেখিয়ে দিচ্ছি আমাকে।
একদম এসে গেছে। একজন একজন করে। হ্যাঁ,
জিও জিও জিও, সিটিটা মারতে পারি না, কেউ মারো না।
ও স্যার আপনি মজা করছেন না?
এইদিকে বৌদি, এইদিকে, এইদিকে, তাড়াতাড়ি বস। ঠিক আছে।
এটা কিসের গিফট দিচ্ছে? তুই কি হয়েছিস রে? তুই কি হয়েছিস?
চামচগুলি।
ও সবাই গিফট নিচ্ছে আর চিনি এখানে নাচ করছে।
ফুটবলে যারা গোল মেরেছে সোনু।
এই তো সোনু।
বাংলার বাঘ, বাংলার বাঘ।
সফটি কি হয়েছিস?
স্যার আপনি কি পেলেন? এই দেখুন
ও
এইভাবে করে সাজিয়ে
এই পেন।
ওই ছোট ও যদি না পারে তাহলে চিন্তা ভাবনা করা যাবে।
পারবি?
ব্যাপারটা হচ্ছে উদাহরণটা এইভাবে দিই, ঠিক আছে?
এটা পারবি তো?
আমি প্রশ্ন করবো, সবাই হাত তুলবে, এটা অনেকেরই জানা। পর্যায় সারণীতে মোট কতগুলি মৌল আছে? পর্যায় সারণীতে মোট কতগুলি?
অনেক বছর ছেড়ে দিয়েছি।
আপনি জানেন স্যার আপনার স্টুডেন্টদের অবস্থা, কেন প্রশ্ন
আজকে মনে হলো আমি কিছুই জেনারেল নলেজ
ও স্যার পারবো, বলবো 118।
জিয়া ফাইনালি পেলি ভাই।
ও স্যার দেখুন স্যার, ও স্যার দেখুন।
স্যার গুগলে সার্চ করে করে বলছে চাউমিন।
The Last Supper, The Last Supper ছবিটি কোথায় অবস্থিত?
স্যার এখান থেকে তো শ্যামবাজার যাবো, তো শিয়ালদা লিখবো না বিধাননগর?
ইটালিতে কোন চার্চে?
শ্বশুর বাড়ি।
একটা কোশ্চেন কিন্তু বাদ হয়ে যাবে হাত না তুললে।
Father of modern physics, father of modern physics.
নিতাম কমার্স
Tesla, Nikola Tesla.
Newton K?
সব খেলাধুলা কমপ্লিট করে এবার আমরা বাড়ির দিকে রওনা দিলাম। একটাও টোটো পাচ্ছিলাম না, তো আমরা ওয়েট করছিলাম কতক্ষণ টোটো আসবে আর আমরা উঠবো।
আমরা যাচ্ছি বাড়ি এখন, হয়ে গেছে পিকনিক শেষ।
আর ভালো লাগছে না, এবার মন খারাপ হচ্ছে একটু। আসছে বছর
সোনুদা হচ্ছে শিং কেটে বাছুরের দলে যোগ দিয়েছে।
কেটে বাছুরের দলে না, বুড়ি বুড়ি মহিলা মহিলা নিজে বলে।
আমি কি বললাম তোমাকে, তোমার এখনো বিয়ে হয়নি, তুমি ছেলে, আমার একটা বাচ্চা হয়ে গেছে, মানে
ভদ্র মহিলা।
দেখো ভদ্র মহিলার ছানা।
চিনি।
এ ইয়ে আমরা টোটো পেয়ে গেছি, এখন আমরা বাড়ি যাব।
এই মুখটা কি করছে রে?
এই যে এতগুলো এতগুলো ছেলে পুলে আছে, সবাইকে জিজ্ঞাসা করে আমি কেমন ছেলে?
খুব ভালো, ভালো ছেলে, ভালো ছেলে।
দেখলেন?
গণতান্ত্রিক দেশ।
মন না পড়াশোনা ছাড়া ভালো ছেলে কিনা জিজ্ঞেস করুন।
একদম একদম। আরে পড়াশোনা করবে কেন বল, স্যার তো বল, স্যার তো ফর্জি ডকুমেন্ট বানিয়ে দেবে স্যার।
হ্যাঁ, স্যার, আপনি তো আছেন গ্র্যাজুয়েশন একটা সার্টিফিকেট।
আপনি জানেন স্যার, যত একদিন এলন মাস্ককে কিনে নেবে।
এই স্যার একটা
এই হালকা ডান দিক চাপ, হালকা।
ট্রেনে বসার জায়গা না থাকায় আমার দিদি ওকে নিয়ে নিচেই বসে পড়েছিল। আর ট্রেন থেকে নামার পরে আকাশ চলে এসেছে আমাকে নিতে। আমি এখন বাড়ি যাচ্ছি। ব্লগটা এখানেই এন্ড করলাম। টাটা।